হিল সাদিগাং বৌদ্ধ বিহারত আয়োজিত দানোত্তম কঠিন চীবর দান বিল্লিমাদান এই সদাবসবাদ কিছু হুদ হবার আগে তথাগত ভগবান বুদ্ধের জু জানাঙর। বুদ্ধর যে হত্যা নাদিনে নির্বাণ যেয়ন সেই ধর্মমানর জু জানাঙর এবং বুদ্ধ কর্তৃক আবিষ্কৃত যে সুমহান সংঘ আগন সেই সংঘর শ্রীচরণেই বন্দনা জানাঙর। বন্দনা জানাঙর এতে এই মহান ধর্মসভার পরম শ্রদ্ধেয় সভাপতি এবং অপর অপর গুণোত্তম সংঘ যারা সমবেত হইন ব্যাকুণের শ্রীচরণে বন্দনা জানিনি। দূরত্বন হায়ত্তন নানা জায়গাত্তন তুবেয় সধর্ম পিরান উপাসক উপাসিকা বৃন্দ যারা ইচ্ছু তোমার মনান দৌলক সুন্দরক ধর্মরল্য দুহুদুতিনি একদিন ব্যাকুণর নির্বাণ সুখ লাভক ইয়েন বুদ্ধতুন বর্মাঙ্গি দিনে সাথে সাথে পূর্ণরাশি দান করি দঙ। অনেক অনেক বান্তে আগন বর বর বান্তে উনি সদা হবাক সেনতে মুই বেশ সদা হম সেন মনে না করাঙর অনেক অনেক জায়গাত লম্বা লম্বা সদা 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 সময়ান যায়। তো খুব সংক্ষেপে দীক্ষা নদা হইয়া শেষ করিম। যাও উপাসক উপাসিকা লোক যারা এইটো তুবে যোগী যারা এইটো ইচ্ছু মনানি স্থির করে ধর্ম কথা শুনি পারলে, মনানি দোল করে ধর্ম কথা শুনি পারলে, চিত্তবার একখানা স্থির করে রাখে পারলে সেকে পুণ্যবান বেজ হয়। তেসনতে এই পুণ্যবান বেজ পাইতে এই মন চিত্ত করে তুমি দলে রাখবা। তুমি যেরকম জিনিস দান করছো, এই দান করছো সুয়ত তোমার হিয়াব দে মনান যদি দোল হয়, মনান যদি খুঁজি হয়, মনান যদি শান্ত হয়, মনান যদি যেদক নরম হব সেদক বে পুণ্যবান বাড়িব। তেসনতে দান করতে জিনিস চেন বর নয়, চিত্ত বলতে ডাঙর, মানে বিত্তবর্তন চিত্ত বলতে ডাঙর। তাই এই চিত্তবরে সংযত আগে পারলাই চিত্ত বদলে করি স্থির আগেনি তুমি ধর্ম হদা শুনো। ইচ্ছে করতে হি কঠিন চীবর দান, এই দান রাজা কঠিন চীবর দান করিনে করি যাতে দলে সুখ পারা মনান দল করিনে দান করিবে। ভগবান বুদ্ধ এই কঠিন চীবর দান করতে জীবন দান করছেন, তুমি দান করছি এখানে করি সে দান হইয়া তুম করিম। শুনো শুনো দায়ক দায়িকা ওহে শ্রদ্ধাবান, হিফল ফলে গল্লে কঠিন চীবর দান।
ভগবান বুদ্ধ দাগে আমলত কঠিন চীবর দান গজ্জন, সে কঠিন চীবর দানার পুণ্য ফলান হিদিকে করে গজ্জন হিয়াইয়ে হইয়ে এসে হদান হদে মুই হয়ে যাওয়াতে শুনো শুনো দায়ক দায়িকা ওহে শ্রদ্ধাবান, হিফল বলে গল্লে কঠিন চীবর দান। একদিন বুদ্ধ সরাবিচ্ছ পাশ্চাত ভিক্ষুলয় আঘাত পদে উড়ি যার অরহত ব্যাকুনয়। মনান মনৰ ডাঙানা দরকার। ভগবান বুদ্ধ এই কঠিন চীবর দান ফলান এত দোল, এত মহৎ, এত বৃহত্তর পুণ্যফল, এই পুণ্য শক্তি আন পুণ্যবান হন জায়গাত খুবত বজিনে বজি বেকে করিম জাগা থবেই বাপ্পি। তো এই জায়গান তো গাদে এই আকাশত এই পুণ্য বলান বেকে করা যায় নাই, পানি ভিতরে সমিনি হন জাগানত বেকে করিম মই সেন বাবদে বাবদে তারা সিদ্ধান্ত লাক্কে জীবন অরহত সমস্ত অরিহত করিনে অরহদন যাবতীয় দুঃখানি সাইজ করিনে নির্বাণ পথ যারা আবিষ্কার করেন এসে ওনার অরহত দে। এই যে অরহত্তন বেকুন পাঁচত মিলিনে সিদ্ধান্ত রাখে তারা আগা যদি উড়ি যাবং গই ইয়ত নহবং, ইয়ত আলোচনা করিবার সময় নয়, এই জায়গানত আলোচনা করিবার উপযুক্ত জায়গা নয়। তারা সিদ্ধান্ত নয় পাঁচত অরহত মিলি মুলি বেকুনি বিমান যায় পারা ফে ঘুরি যায় পারা এই পাঁচত বিক্ষোভে আগা যদি উড়ি যাইন। এই সনতে মানে দিয়ে একদিন বুদ্ধ সোরা বিক্ষ পাঁচত ভিক্ষু লই আকাশ পদে উড়ি যার অরহত ব্যাকুনই উড়ি যাই লুঙি লগই হিমালয় সিধু অনুপদত্ত বরদেবা একখানে লসিদুম। আগা যদি উড়ি যাতে যাতে তারা সিদ্ধান্ত করতে না হুদু পরিবেশ কই তাই যাতে যাতে সেই হিমালয়ের পাদদেশত হিমালয় সিধু অনুগরপ্ত রথ নাঙে এক বিরাট দেবা হই। এই সে দেবানত জেনে যেই হিমালয়ান ফাঁকেই হাইতে সে দেবাগান দেখুন, এই সে দেবাগানত ভগবান বুদ্ধ সহ পাঁচত বানতে যেই গুড়ি গুড়ি সে দেবানত করছেন নয় উপাসক দে যজ্ঞ দেবানত করছেন নয়। সেই কঠিন চীবর দান এত পুণ্য, এত মানে শক্তি কঠিন চীবর দানের পুণ্য ফলান ভগবান বুদ্ধ এই ফরনার সাথে সাথে বুঝনি মানে অনুপদত্ত বরদেবা একখানে লসিদু বড় বড় পদ্মা ফুল সেই দেবাত পুজেই সেই ফুলত বই রই বুদ্ধ দেবা মধ্যে। সেই কঠিন চীবর দান ব্যক্তি করিবি এক সেই পবিত্র স্থানান্তরি হলদে একেবারে সোরা সংমধ্যে পানি আনত দেবাগানৰ সংমধ্যে সে দেবাগানত যেহেতু কঠিন চীবর দান পুণ্য বলান ব্যক্তি করা হব দলে ঘুরি পদ্মা ফুল বিরাট বিরাট ঘুরি য'ত বুদ্ধ উদি বজিলেও নদুবিব গই সে দলো পদ্ম ফুল বজক দে। এই সে পদ্ম ফুল উরে বচ্চে গই ভগবান বুদ্ধ সেরইতে বৈরয়ন অরহত ব্যাকুনিয়ে সানড়ে যেন গিরিখান আগাজর তারাইয়ে Sat degon tara udile janye guri sanonode gul guri giri than, ei sanye guri pachchot sorabiggo orohode Buddhore giri boi agon, hakkon pore solibo kothin cibor danor alochona, bujoni? Nangek nagito stobir sorabiggo orohot, bekkunottun geni elo sei pachchodot. Pachchot sorabiggo orohot elak, sittun bekkunottun bej geni nagito stobir, bujoni? Jadissor gyanete ei hodani hor, bicche gule phol peba jara nahi sunor. Jara idu sunibatte iccho, sorabiggo orohot otit jonme hi hi gocche se ghotonani sei sai, ei te hotte, ei tumiyo bicche guri palle oi seni, ei kothin cibor danor phol paide. Puji mon dittole sunile te tomar phol obo, bujoni? Jadissor gyanete ei hodani hor, bicche gule phol peba jara nahi sunor. Danoboti jokke elung Bondoboti nogorot, dan diyong jen lager mui bhikkhu songhot. Jokke Bondoboti nogoro idu elo, bhante ai, naki to stobir bhante toma dokke jokke dayok elo, ei sekke jiyen lage siyen dan gojje de hare bhante gunore, bujo? Bhat pani jaguar bichon habor duong, nijo ade hiyong tuli bhikkhu seba gojjong. Bhat di, pani diye, jagu di, jiyen lage siyen thik somoye diye de. Bujo? Thik somoye di, bhat lagile bhat, pani lagile pani. Ei senne guri bhat pani jaguar bichon habor duong, nijo ade hiyong tuli bhikkhu seba gocchong. Mane jokke jiyen lage hiyong tuli di, hiyong tulode jiyen lage ai, gaj lagai, baj lagai, it, balu, kongkor, cement jiyen lage bekkani diye. Te seba gore goi, bhat habeye goi, pani habeye goi, bujo? Ostosil paleyong protti ostomi omabosya purnimai, choturdosi ponchodosi ubosot bar no jai. Te goda hiyong tuli di, bhante bore dole guri debar subebosta guri di, te bhante bo jeinei je, te hi gore goi? Ostosil loi oi, ostomi ele ostosil loi oi, choturdosi purnima ole, ei sot omabosya purnima ai, te ostosil palayo, te ostosil pale boloi, sidikke guri, mane hiyong tuli didun, sanye guri hadeye, bujo? Tar pore aro hi gojje? Goda jibon bhikkhu srobon seba pujo gocchong. Probarito songore prottibare kothin cibor duong. Te hi gojje? Ei dikke guri tumi jan kothin cibor dan goro, ei sidikke guri mane hiyong tuli diye, jagu dan gojje, bhat dan gojje, hana pina dan gojje, ostosil paleye. He? Ostosil pale bole prottekti bare bhante gunore hi gojje? Ei probarito songhore kothin cibor dan gojje, bujo? Arjo margo podot pojje siloban bhikkhure kothin cibor dan diyong sroddha guri monore.
Te je bhante unore seba pujo gojje, se bhante gun bekkunore seba pujo guri guri kothin cibor dan diye bujoni. Arjo Madhav podot bojje siloban bhikkhure kothin cibor dan diyong sroddha guri monore. Tumi jen dan goror, mono bidire tumi ei se sroddha utpotti gora poribo bujo. Te huji oye bhante, mo battun heyoj, mo tonani heyoj, mo goranat boyoj. Te ei je huji loi more aro kothin cibor dan diye bujoni. Te nijore nije huji jageye mon chitto bidire. Ei tomaro huji jaga poribo. Ema je se danan guri bujoni. Ei te hotte sodai Buddho mujunge hotte de, সেই পুণ্যর ফলে মোর সেই কল্প ভরি, দুর্গতি ন পরং 30 কল্প ভরি। Sen guri jokke dan gojjong, otto silani jokke ei kothin cibor dan diyong, 30 kolpo song durgoti hingiri pore goi hobor no pang, bujoni? Durgoti gele durgoti hidikke guri utpotti oi, se jinissan no pang, hotte bujoni? Mane sidikke durgoti no paide ei kothin cibor dan gurinei 30 kolpo pori, bujoni? 18 kolpo debologot debosuk peyong, 34 bar Indro oi deboraja oyong. Tole ei punyo iyen gurinei guri, te hi gojje? 18 kolpo song debologot gele debosuk peye de, 34 bar Indro oi deboraja oyong, 34 bar Indro oinei oi deboraja oye de, bujo? Ei idikke guri Bhogoban Buddho dagi mujunge nagito stobire bhason gorer kothin cibor dano punyo bolai de. Te hajei upasok upasika lok bekkune tumi ei danottoma kothin cibor dan goror. Ei kothin cibor dan gotte ami tare soron gora poribo de, te henjori dan gojje, mon chitto uju soja guri sroddha jage jagi dan gojje de. Ei tumiyo sikke huji mon chitto loi dan golle, chitto isthir guri dan golle, hojobora no golle de. Ei sekke punyo oide. Sekkene ai, ei senotte chittobo uju guri tumi dan goro, ei dan golle phol obo. Bujo? Ei kothin cibor dano punyo phole ai. Ei mileguno dokke, je milegun agon, ei mileguno dokke Visakha, bujo de? Visakha dagiyo ami hobor pei, Visakhayo te se bhanteguno lagot penei ei kothin cibor dan gojje, bujo de? Ei kothin cibor dan dinedi tumi hobor po Visakha hi oye, bujo de? Visakha te hidi bohut gunoboti nari, bohut kichu oi, bujo de? Te ei Visakhare bekke guribar mor sidu somoy nei do, sodde bhante dagi agon, mui hobor pang, bor bor bhante agon, tara dol dol dhormo hoda hobak, aro bekke guri paribe. Hintu mui onek hoda hong, te iyai, hintu se somoy ani no pebo, mottun mui se somoy di no parim de, aro bhante dagi agon, te mui sorboshesh tomare homme, bekkun ei kothin cibor dan guri gurui, jot jado sat mui jen onurodh guri jang, committee ho, dayok dayika jigun agon, milemisi theba, punyo an jodi lobatte sele. Te Ittun je jai, onek onek jagat, bohu jagat icche ole mui 18gan kothin cibor danot mililung. Jiyot jiyot se hodan hoi icchong, ekka ragaragi no gorana, bujode? Onek onek jagat degonge kothin cibor dan sej obo, belle belle committee un milonnoi, mili muli tor darai dokkani horoj jiye de, tor darai dokkani oye de, tor darai dukko tenga dibe edi. Omuk gari bhara bej oye, omukkun iyani oye, nana babotte hoda tuli tuli guri ekka rogora gori goron. Onek jagat degonge ai. Te hajei se somosto jinis ragaragi oi na, kothin cibor dan guri guri ragaragi ole, sale no obo. Pholan ekbare balok dur homi jabo goi. De, aro sini jogar pora guri golle, ragaragi golle, tor darai ei oye, sei oye, mui hi onno jeba. Bohu kichu hoda jodi hole, ei homi jai. Te senollai ja jei di goi, puji guri dan golle, ekotaboddho guri thele, aro agomedi hingiri egei jebong, se sinte loi thele, ei sekke punyoan bej obode. Ei se punyoan bej ole sekke de suk obode. De, hajei tumi bekkune sannye guri egottor obatte chesta guribi, milemisi theba, hoda batta dora dori guri theba, te tomar dekte dekte Shukla Pokkor Chondro janye guri gul oi, dangor oi, sanye guri tomar kun punyoani diner por din bari jabo goi. Te sekke sugi oi paribe tumi, sekke suk peba, bujoni? Mo hodagan bare bar dorkar nei. Bek bhante gunore bondona janei, tomar suk santi nirban kamona gurinei mo hodagan thum guri dilung.
সাধু, সাধু, সাধু। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব lion M Sarwar Khasru, BGN chairperson, lion.